ওই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারায় এঁকেছো। এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ হাতে তা গড়েছ। ওগো আল্লাহ, শুকুর তোমার, আমারে যে মুসলিম করেছ। আল্লাহু আকবার কন। তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। আজ নিঝুম রাতের ওই দূর নীলিমায়, আজ নিঝুম রাতের ওই দূর নীলিমায় তুমি আলোর প্রদীপ খানি জ্বেলেছ। ওগো আল্লাহ, পড়েন শুকুর তোমার, আমারে যে মুসলিম করেছ। আলহামদুলিল্লাহ বলেন। তুমি সৃষ্টি জীবের মাঝে দিয়েছ প্রাণ, গাইতে দুনিয়ায় তোমারই গান। এই দুনিয়া বুকে যারে দিয়াছ জনম, এই দুনিয়ার বুকে যারে দিয়াছ জনম, তার মরণ খাতায় নাম লিখেছ। এই দুনিয়ার বুকে যারে দিয়াছ জনম, তার মরণ খাতায় নাম লিখেছ। ওগো আল্লাহ, পড়েন শুকুর তোমার, আমারে যে মুসলিম। যারা সামনে আছেন এটা আওয়াজ দিয়ে বলবেন, আপনারা কেমন আছেন?
মাশাআল্লাহ, একটু আওয়াজ দিলে সুবিধা হচ্ছে, একটা বক্তা কথা বলতে উদ্বুদ্ধ হবে, কথা বলতে মজা পাবে তখন, শ্রোতারা আওয়াজ দিবে যখন। আপনাদের সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহর ধ্বনিতে বক্তা কথা বলতে উদ্বুদ্ধ হবে, আর যিনি খুশি হবেন তিনি কে? আওয়াজটা বলেন কে? আপনি যে ওয়াজ শুনে বলবেন সুবহানাল্লাহ, সাথে সাথে আপনার আমলনামায় সত্তরটা নেকি দিবেন কে? সবচেয়ে বড় কথা হলো, বান্দা যখন আল্লাহরে আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহ বলে আমি আল্লাহর দিলের মধ্যে বান্দার জন্য দোষ লেগে যায়। এটার মালিককে ডাক দিতে আমাদের কোনো ক্ষমতা আছে? এই ডাক দেন আল্লাহ, আরো জোরে বলতে হবে আল্লাহ। আসুন আমরা একটু আলোচনা শুনি কোরআন থেকে। কোরআন থেকে কথা বললে খুশি হয় কে? কারণ কোরআন এমন একটা কিতাব, there is no doubt, যে কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, সংশয় নাই, কোনো ভেজাল নাই, নির্ভুল নির্ভেজাল একটা কিতাব নাজিল করেছেন তিনি। তিনি কে? আল্লাহ বলে দুনিয়ার যত পুস্তক আছে, যত বই আছে, আজকে জুমায় আলোচনা করছি না, আলোচনা করেছি আমি যে এটা এমন একটা কিতাব, লা ইয়ামুসসুহু ইল্লাল মুতাহহারুন, এটা এমন একটা কিতাব যে কিতাবটা পবিত্র ব্যক্তিরা পড়ে, অপবিত্র ব্যক্তিরা এই কিতাবকে ধরতে পারে না। সুবহানাল্লাহ বলেন। আপনারা জানেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ইসলামের দ্বিতীয় খলিফা, নবী বলছে লাউ কানা বাদি নাবিয়ান লাকানা ওমর, আমার পরে যদি কেউ নবী হইতো সেটা আমার ওমর হইতো। সুবহানাল্লাহ বলেন। সে ওমর একশো উটের আশায় অথবা একশো লাল ঘোড়ার আশায় আবু জেহেল মক্কায় ঘোষণা করছে, কে আছো মুহাম্মাদের কাল্লা এনে দিবা, পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারা তো কাফের বেঈমান, নবীর শানে দরুদ পড়ে না। তো মুহাম্মাদের কাল্লা যে এনে দিবা তাকে একশত লাল উট অথবা লাল ঘোড়া তাকে উপহার দেওয়া হবে। কেউ দাঁড়ায় না, একজন মানুষ দাঁড়িয়েছে। ইসলাম সে তো পরশমণি, তার কি পেয়েছি খুঁজি, পরশে তাহার সোনা হলো যারা, তাদের ওই মরা বুঝি। অর্ধ পৃথিবী শাসন করিতেন যিনি, ধুলির তক্তে বসি, খেজুরের পাতার প্রাসাদ তাহার, বারে বারে গেছে খুশি, শুধু আঙ্গুল হেলনি গিয়েছিলেন ফেরে মুহাম্মাদের চরণে। চিৎকার দিয়ে এখন আল্লাহু আকবার। এমন একটা ব্যক্তি যার শাসন আমলে কয় যে তার শাসনটা সিংহাসন ছিল খেজুরের পাতার ছাউনি দিয়া বৃষ্টি পড়তো, আর ওই মানুষটা সিংহাসন চালাইছে, বাঘে বকরি ধরবে, ধরার আগে চিন্তা করতো এটা ওমরের যুগ। আল্লাহু আকবার গণ। একবার বাঘ বনে সিংহ, বাঘ আপনার হিংস্র মানে যারা, সিংহ এরা আইসা ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে আইসাই করছে, নালিশ দিছে, আপনি যে আমাদের খাইতে না করেন আমাদের বাঁচা লাগবে। কথা কয় না।
কারা আসছে? বাঘ সিংহ এরা আসছে যে আপনি যে আমাদেরকে খাইতে দেন না, আমরা খাবো কি? তো উনি একটা লিমিট করে দিচ্ছে। যেমন যাকাতের একটা ই আছে না, একটা বন্টন আছে না, আছে না নাই? চল্লিশ মনের কয় মন? হ্যাঁ, চল্লিশ হাজারে কয় হাজার? আছে না নাই? বন্টন নীতিমালা করে দিয়েছে। সেই ওমর কোরআনের ছায়াতল, কোরআনের ছায়াতলে যখন আসছে, কোরআনটা যখন বুঝছে, কোরআনটা যখন সে উপলব্ধি করছে, লা ইয়ামুসসুহু, বোনকে যখন বলছে, বোন আচ্ছা আমার বলো এটা কেমন কিতাব? বোনেরা আঘাত করছে, বলছে ভাই আমার যদি মেরে ফেলো, লম্বা ইতিহাস, এটা আজকে আলোচনার বিষয় না, আমার আমার যদি মেরেও ফেলো এই কোরআন থেকে আমাকে সরাইতে পারবো না। ও বলছে এটা কেমন কিতাব, যে কিতাব থেকে তোমাকে সরানো যাবে না, মরে যাবা তাও ছাড়বা না, তাহলে আমার একটু দেখাও। লা ইয়ামুসসুহু ইল্লাল মুতাহহারুন। ওমর রাদিয়াল্লাহু তাআলা বোন বলছে ভাই এটা পবিত্র ছাড়া ধরা যায় না। সুবহানাল্লাহ কোন। পৃথিবীতে এমন কোন গ্রন্থ নাই, এমন কোন বই নাই, এমন কোন লেখকের কিতাব নাই যে কিতাব ধরার আগে ওযু লাগে, কিন্তু কোরআন এমন একটা কিতাব, জালিকাল কিতাব লা রাইবা ফি। আল্লাহ বলেন এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। বলেছেন কে? যদি প্রশ্ন করো নাম কি তোমার হে প্রাণপ্রতি, উত্তরে দেবে ইন্নাহু লা কুরআনুল কারীম। যদি প্রশ্ন করো কোরআন তোমার দেশের বাড়ি কই, উত্তর দেবে লৌহে মাহফুজ ঠিকানা নয়। বলো পৃথিবীতে আছে কি বই, বলো পৃথিবীতে আছে কি বই এমন মধু মন্ত্র, কোরআন হলো এই দুনিয়ার জীবন্ত গ্রন্থ। আল্লাহু আকবার বলেন। এ বন্ধু মুসলমান, আজ থেকে দেড় হাজার বছর আগে আমার আপনার নবীর উপরে আমার আল্লাহ তাআলা একটা কিতাব নাজিল করলেন, সুদীর্ঘ তেইশ বছরের জিন্দেগি। এ বন্ধু, এই কোরআন কিন্তু একদিনে নাজিল হয় নাই, এক মাসেও নাজিল হয় নাই, এক বছরে নাজিল হয় নাই। আমার নবীর উপরে অবস্থার আলোকে পর্যায়ক্রমে কখনো একটা সূরা, কখনো দুইটা সূরা, কখনো একটা আয়াত, কখনো দুইটা আয়াত অবস্থার আলোকে নাজিল করেছেন কে? অন্ধ মুসলমান, আমি আপনাদের সামনে একশত চোদ্দটা সূরার মধ্য থেকে একশত চোদ্দটা সূরার মধ্য থেকে আমি আপনাদের সামনে আট নম্বর সূরা, কয় নম্বর? পিছনে ভাইরা কয় নম্বর? মাঝে মধ্যে প্রশ্ন করব, দেখবো আমার কোন শ্রোতা, এটা কাকা জানে, আমি কিন্তু শ্রোতাদেরকে পুরস্কার দিতে ভালোবাসি। হঠাৎ করে প্রশ্ন করব, দেখি কার মেমোরি, কে মনোযোগ সহকারে কথাগুলো শুনতেছে। ইনশাআল্লাহ। জামালপুর মাহফিলে গেছি, এক ঘন্টা পরে এসে জিজ্ঞেসি যে আমি কি বলছি, এক ঘন্টা পরে এক মুরব্বী বলে ফেলছে। সুবহানাল্লাহ বলেন। কারণ আল্লাহ বলছে কোরআন যখন শুনবা মনোযোগ সহকারে চুপ করে শুনবা, হুকুম করেছেন কে? যাদের ঘুম আছে দুইটা হাত উপরে, সবাই হাত তোলেন তো দেখি। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। কষ্ট দিলাম? কোরআন শুনতে যদি ঘুম আসে, এটা আপনার জন্য, এটা আপনাকে শয়তান আপনার চোখকে ভুলায় দেয়, কোরআনের কথা শুনতে দিতে চায় না। এই জন্য আমরা ঘুম আসলে একাত কাত হবো, মাঝে মাঝে তকবীর দেবেন, সুবহানাল্লাহ বলবেন, আলহামদুলিল্লাহ বলবেন, ঘুম চলে যাবে। কারণ আমরা শুনতেছি কার কালাম। আসুন, আমি আয়াত তেলাওয়াত করেছি আট নম্বর সূরা, নয় নম্বর পারা। সূরার নাম সূরাতুল আনফাল। কি সূরা? এই সূরা আনফালের মোট টোটাল আয়াত হচ্ছে পঁচাত্তর, রুকু হলো দশ। অবতীর্ণ মদিনায়। তেলাওয়াত করেছি দুই এবং তিন নম্বর আয়াত। এই দুই এবং তিন নম্বর আয়াতে আল্লাহ তাআলা আমাদের জন্য কর্মসূচি দিচ্ছে পাঁচটা। কয়টা? সবাই বলেন কয়টা? আমি চেষ্টা করি কোরআন থেকে কথা বলার জন্য, আর আমার শ্রোতা যারা হবে তারা যেন সকালে চায়ের স্টলে বসতে বসে বলতে পারে না হুজুর আমাদের কিছু শিখাইছে ইনশাআল্লাহ। তবে এরকম শ্রোতা যেন না হয়, ইউসুফ আলাইহিস সালামের ঘটনা সারা রাত শুনছে, সকালবেলা এসে বলতে যে ইউসুফ কি পোলা মানুষ না মেয়ে মানুষ? আছে না নাই? এক কথা বলে এমন এমন শ্রোতা আছে না নাই? আবার আমরা অনেকে বসছি, দেখি হুজুরের সুরটা কেমন, ঢাকার দিকে বক্তা আসবে, ভালো লাগলে বসবো নাহলে চলে যাব। ভাই আমি আমার কথা বলবো না, প্রধান বক্তা সে তার নিজের কথা বলবে না, তিনি কথা বলবে কার? আওয়াজ তো বলেন কার? আজকের মসজিদে, জুমার মসজিদে আমি বলছি, যারা করোনার আইন চায় না তাদের ঈমান আছে কিনা সন্দেহ, কথা কয় না। বাংলাদেশে করোনা আইন দরকার আছে না নাই? হ্যাঁ, আওয়াজ আছে না নাই? অনেকে হুজুরকে রাজনীতি কথা শুরু করলো রে, না না না, আর শুরু করলে সমস্যা কি? অনেক মাহফিলে আসলে হুজুর রাজনীতির কথা বলবেন না। যে এই কথা বলে রাজনীতির কথা বলছে কে?
সর্ব সর্ব আমি কম করে বলি পাঁচশো আয়াত রাজনীতি নিয়ে বলছেন কে? তো মাদ্রাসার মাহফিলে এটা বলবো না, এতটুকু টাচ দিয়ে যাই। যারা এমন কথা বলে তাদেরই মনে রাখবেন, তাদের হয় বিমান ওঠা লাগে, তাদের না হয় লন্ডন যাইতে হয়। কথা কোন ঠিক না ঠিক? সাবধান, এটা আবু জেহেলের কাজ, উতবা সাহেবের কাজ। কোরআনের আইন যখন চালু হতে চায়, কোরআনের প্রচার প্রসার যখন হয়, কাফেররা বলে লা তাসমাউ লিহাযাল কোরআন, কোরআন শুনতে দিও না, কোরআন হইতে গেলে হট্টগোল বাজায় দাও। আছে না নাই? হ্যাঁ, এমন লোক আছে না নাই? আমরা অনেক সময় বলি, আমি বিশেষ করে বলি যে কে বলে রে বঙ্গবন্ধু নাই, বঙ্গবন্ধু ছাড়া বাংলা নাই, এক মুজিব লোকান্তরে লক্ষ মুজিব ঘরে ঘরে, এই দলের লোক আছে না নাই? নেতা নয় নীতি চাই, পীর সাহেব চরমোনাই, এই দলের লোক আছে না নাই? সোনালী ধানের শীষে জিয়া তুমি আসো মিশে, এই দলের লোক আছে না নাই? আল্লাহর আইন চাই, সব লোকের শাসন চাই, এই দলের লোক আছে না নাই? সব দলের সব মতের লোক এখানে থাকতেই পারে। আমি কথা বলবো কার? এক জোরে বলেন কার? দলের অভাব নাই, মতের অভাব নাই, তবে এমন কাজ কইরেন না যে আপনাকে বিমানে ওঠা লাগে, এমন কাজ কইরেন না যারা চলে গেছে তো গেছেই, তাদের নিয়ে আমার কোনো কথা নাই, কারণ তারা কবে আসবে এইটা বাদ, যারা সামনে আসবে তাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকবে, ওমরের মতো এমন শাসন বাংলার জমিনে প্রয়োগ করেন, আপনার মৃত্যুর পরে মানুষ আপনার জন্য দোয়া করবে। কথা বলেন ঠিক না ঠিক? আর যদি জুলুম নির্যাতন অত্যাচার শুরু করেন, ক্ষমতায় বৈশা ক্ষমতার পাওয়ার যদি সহ্য করতে না পারেন, তাহলে বিমান ওঠা লাগবে না কবরে যাওয়া লাগবে। এটা এই দুইটার বাহিরে আপনার কবর আর কিছু জুটবে না। কথা বলেন ঠিক না ঠিক? এই জন্য সবসময় আমরা যাকে খুশি করবো তিনি কে? আওয়াজ যা বলেন কে? আসুন আমরা কোরআন থেকে কথা শুনি। আয়াত তেলাওয়াত করেছি সূরা আনফালের দুই এবং তিন নম্বর আয়াত। আনফাল শব্দের অর্থ সংক্ষিপ্ত করে, আনফাল শব্দের অর্থ হচ্ছে অতিরিক্ত। যুদ্ধের ময়দানে মুজাহিদগণ বিনা পারিশ্রমে তাদেরকে যেটা দেওয়া হয় এটাকে বলা হয় আনফাল। এই সূরার মধ্যে আনফাল বোঝানো হয়েছে গনিমতের মাল। কিসের মাল? ভালো করে বোঝেন, কোরআন থেকে ডাইরেক্ট কথা বলতেছি। কিসের মাল? গনিমতের মাল। বদরের যুদ্ধে মুসলমানদের বিজয় হয়েছে। বিজয় হওয়ার পরে বিজয় লাভ কইরা মুসলমানদের গুরু হইছে তিনটা। কয়টা গো? কথা বলেন কয়টা? আমাদের বাংলাদেশে এখন হুজুরগর গুরু আছে না নাই? আল্লাহর নামের কসম করে বলি, যদি উলামায়ে কেরাম এক প্ল্যাটফর্মে আসতো তাহলে আজকে বাংলার জমিনটা কোরআনের আইন চলতো। কথা বলেন ঠিক না ঠিক? কিন্তু আফসোস, কেউ ইমামতির ভয় পায়, কেউ ওয়াজের ময়দানে ভয় পায়, কেউ চাকরির ভয় পায়, আবার কেউ জেল জেল জরিমানার ভয় পায়, আবার কেউ তেরো বছর জেলখানায় কাটার পরে বলে জিহাদ হবে, মৃত্যু হবে, শহীদ হব, আল্লাহর কালাম থেকে এক চুল পরিমাণ পিছপা হব না। কথা বলে ঠিক না ঠিক? বদরের যুদ্ধে নবীজি আছে, মুসলমানদের বিজয় হলো। ভালো করে বুঝেন, যা তেলাওয়াত করতে একটু সময় লাগবে। আছেন তো আপনারা, নাকি রাইখা চলে যাবেন? কারণ হুজুর আজকে আপনার রাইখা যাওয়ার চলে যাওয়ার সুযোগ নাই, কারণ আপনার পর আরেকজন আছে। কথা কয় না? কালকের আগের দিন গেছিলাম দড়ি চৈঠক, আল্লাহ নিয়ত করছি বারোটায় সেজদা দেবো, একটা আছে, কয়টা আছে? কালকের আগের দিন আপনাদের দড়ি চৈঠক, তো বারোটা আছে তো হুজুর বারোটা বাজে, আমরা আমরা আছি, আপনিও আছেন। সুবহানাল্লাহ বলবেন না? হুজুর আমরা আছি যখন আপনি যাবেন কই? আপনাদের তো একদিন, আমার তো প্রতিদিন, ঠিক না ভাই? ঠিক। তারপরে যতটুকু সময় পাই আমি কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বদরের যুদ্ধে মুসলমানদের বিজয়। মুসলমানদের গুরু কয়টা হয়েছে? এক গুরু নবীজির কাছে এসে নবীজির পাহারা দেয়, খুশি, ইয়া রাসূলুল্লাহ আজকে বদরের ময়দানে আমরা আমরা জয়ী হয়েছি। আরেক গ্রুপ ওই যে শত্রু পক্ষ ধাওয়া করছে তো করছে, ওদের পিছে লাগিয়ে আছে, যাসটাকে এলাকা ছাড়, বাংলার জমিনে ঠাই নাই, বুবুল যাওয়া বাংলাদেশ ছাইরা। কথা কয় না? হয়েছিল না? হয়েছিল না? লং মার্চ হয় নাই? আচ্ছা, এক গ্রুপ নবীজির পাহারা দেয়, আরেক গ্রুপ কই যায়? ধাওয়া করতেছে। আর এক গ্রুপ যে পালাইছে যারা, ধন সম্পদ যারা রেখে গেছে, আরেক গ্রুপ এটা সংগ্রহ করতেছে। তাহলে গ্রুপ কয়টা? এখন যে গ্রুপ নবীজির পাহারা দিছে, নবীর ইয়া রাসূলুল্লাহ আপনারা পাহারা আমরা রাখছি, এই সম্পদ আমাদের। আরেক গ্রুপ ইয়া রাসূলুল্লাহ আমরা যদি ধাওয়া না করতাম তাহলে তো আমরা বিজয় লাভ করতে পারতাম না, এই সম্পদ আমাদের। আরেক গ্রুপ কি করে জানেন? আমরা যদি মাল সংগ্রহ না করতাম তোরা পাইতে কই, এটা আমাদের। গ্রুপ কয়টা? এই গ্রুপ আজকের গ্রুপ এটা ওইখান থেকে শুরু হয়েছে। মুসলমানদের বিজয় হয়েছে বদরের যুদ্ধে। গ্রুপ কয়টা? আমার নবী তার ইচ্ছা করে কোনো কথা বলে না। মুহাম্মদ হারগেজ না গুপ্তা তা না গুপ্তা জিবরাইল, জিবরাইল হারগেজ না গুপ্তা তা না গুপ্তা রব্বে জলিল। আমার আল্লাহ বলে, আমার নবী তো নিজে থেকে কোনো কথা বলে না যতক্ষণ পর্যন্ত জিবরাইল নবীকে না জানায়। আরে বন্ধু, জিবরাইল ততক্ষণ পর্যন্ত বলে না যেই পর্যন্ত আমি আল্লাহ জিবরাইল না জানাই। আল্লাহ বলেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহু আকবার। আমার নবী কোনো কথা কয় না। এই সময় আমি যে সূরাটা আয়াত তেলাওয়াত করেছি, এই সূরার প্রথম আয়াত আমার আল্লাহ নাযিল কইরা জানাইয়া দেয়, তোমরা তিনটা গ্রুপ হইছ, এক গ্রুপ আমাদের, আরেক গ্রুপ আমাদের, আরেক গ্রুপ এটা আমাদের। আমার আল্লাহ সূরা আনফালের প্রথম নাম্বার আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, দুই এবং তিন নাম্বার। প্রথম আয়াত নাযিল কইরা ওই সময় নবীরে জানায় দেন, নবী গো আপনি মানুষদেরকে জানায় দেন, আপনি ওই বদরের প্রান্তরে মুসলমানদেরকে জানাইয়া দেন, কি জানাইয়া দেন? ইয়াসআলুনাকা আনিল আনফাল। নবী গো আপনি জানাইয়া দেন, তারা আপনাকে গনিমতের মাল সম্পর্কে প্রশ্ন করে। নবীজি আপনি জানাইয়া দেন, কি জানাইয়া দেন? নবীজি বলেন, কুলিল আনফালু লিল্লাহি ওয়ার রাসূল। ওগো নবী আপনি জানাইয়া দেন, গনিমতের মাল যা আছে সব আমি আল্লাহ এবং আপনি রাসূলের। বলেন সুবহানাল্লাহ। আরে বন্ধু, এই আয়াতখানা, এই সূরা আল্লাহ তাআলা তখন নাজিল করে। আমি আগে নাজিলের প্রেক্ষাপটটা বললাম, সূরাটা কেন নাজিল হইল। আয়াত তেলাওয়াত করেছি বাবা, দুইটা আয়াতে কারিমা। এই দুইটা আয়াতের মধ্যে আল্লাহ কর্মসূচি দিয়েছে আমাদেরকে পাঁচটা। বুঝে থাকলে বলেন কয়টা? রব্বে কাবা বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন আল্লাযীনা ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। রব্বুল আলামিন জানায় দেয়, মুমিনের কর্মসূচি হলো পাঁচটা। কোন মানুষ যদি নিজেকে মুমিন দাবি করে, মুসলমান হয়েছি আমরা, মুমিন কিন্তু সবাই না, সব মুসলমান মুমিন, কিন্তু সব মুমিন মুসলমান, কিন্তু সব মুসলমান কিন্তু মুমিন না। মুমিনের কোয়ালিটি, মুমিনের গুণ হলো পাঁচটা। আলোচনা বুঝে থাকলে বলেন মুমিনের গুণ কয়টা? সবাই বলেন কয়টা? আল্লাহ বলে, বান্দা ও মুমিনেরা, তোমাদের গুণ হলো আমি আল্লাহর কাছে পাঁচটা। যদি এই পাঁচ গুণে গুণান্বিত হইতে পারো, আমি আল্লাহ তাআলা তোমাকে আমি আল্লাহ মুমিন বলে ডাক দিব। বলেন সুবহানাল্লাহ। আমরা যে খালের মধ্যে মাছ মারি, মাছ মারার পরে খালের মধ্যে রাখি, কিসের মধ্যে রাখেন? সবাই কিসের মধ্যে রাখেন কি রাখেন না? এই খালের ভিতরে মাছ আমরা রাখি গো।
এই খালোর কোনা কয়টা বলেন? বলেন না কয়টা? চারটে কোনার একটা কোনা যদি ফুটা থাকে আর আপনি যদি এর মধ্যে সারাদিন মাছ ধরে রাখেন, খালই কি বোঝাই হবে? কথা কয় না, বোঝাই হবে? রব্বে কাবা বলেন, এ মুমিনেরা, তুমি যদি আমি আল্লাহর কাছে মুমিন হইতে চাও, পাঁচটা গুণ তোমার থাকা লাগবে। এক নম্বরে, তোমার সামনে যখন ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম, কয় তোমার সামনে যখন আল্লাহ পাকের নাম নেওয়া হবে, তোমার অন্তর মালিকের ভয়ে কেঁপে উঠবে। বলেন সুবহানাল্লাহ। এখন মিলাবেন, এখানে যারা বসছেন মিলাবেন যে এই পাঁচটা গুণ আপনি আমার মধ্যে আছে কিনা। যদি থাকে এই মজলিসে বৈশা শুকরিয়া আদায় করবেন কার? আর যদি এই পাঁচটা গুণে চারটা আছে একটা নাই, তিনটা আছে দুইটা নাই, দুইটা আছে তিনটা নাই, একটা আছে চারটা নাই, এই মজলিস থেকে নিয়ত করবেন আমি এই পাঁচটা গুণ অর্জন করব, আল্লাহ পাকের কাছে মুমিন হয়ে যাব ইনশাআল্লাহ। আসুন সামনে আগাই। এক নাম্বার, মুমিন বান্দার প্রথম কোয়ালিটি, প্রথম গুণ হলো ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু কুলুবুহুম। অর্থাৎ মুমিন বান্দার সামনে যখন আমি আল্লাহর নাম প্রকাশ করা হবে, আল্লাহ বলে বান্দা আমার নাম শোনার পরে তোমার অন্তর যদি ভয়ে কেঁপে ওঠে, তাহলে তুমি মুমিন বান্দার এক নম্বর গুণের অধিকারী। বলেন সুবহানাল্লাহ। ছোট্ট একটা ঘটনা, ওই দিন ঝুনকাল মাহফিলেও বলেছি কথাটা। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি জামানার একজন ওলি ছিলেন, মুহাদ্দিস ছিলেন। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক তার বাড়ির পাশে একটা কামার ছিল, ভালো করে বুঝবেন। আবার আল্লাহ বলে, বান্দা তুমি এমপি হয়েছো, মন্ত্রী হয়েছো, দশতলা বিল্ডিং এর মালিক তুমি, এটা আমি দেখি না। কে বাদশা রে, কে ফকির, কে দফাদার, কে মেথর, কে কুলি, কে মুচি, আমি আল্লাহ এইটা দেখি না। আমি আল্লাহ দেখি আমার বান্দার কলবটা, আমার বান্দার দিলটা আমি দেখি। যে দিলের ভিতরে আমি মালিকের ভয় যত বেশি, আমি আল্লাহ তারে ভালো বেশি বলেন, বেশি ভালোবাসি। বলেন সুবহানাল্লাহ।
জামানার শ্রেষ্ঠ ওলি আব্দুল্লাহ ইবনে মুবারক শুধু ওলি তাই না, ওই জামানার সে অনেক বড় ধনীও ছিলেন। বাড়ির পাশে একজন কামার হাতুড়ি দিয়ে লোহা পিটা করত। এ আমার ভাইয়েরা, বাবাজিরা, এই এলাকার নাম কি? বাইচাইলের মুসলমান। বাড়ির পাশে আপনার একজন রিক্সাওয়ালা থাকে, আপনি বড় ব্যক্তি অথবা আপনি বাড়ির মালিক, আপনার বাড়ির গেটে দারোয়ান আছে, আপনার গেটের দারোয়ান, বয়স আপনার বাবার বয়সের, কিন্তু আপনি মালিক, আপনি মালিক, এই জন্য দারোয়ানের আপনি সালাম দিতে পারেন না। আল্লাহ বলে, বান্দা, যেই ব্যক্তি বড়রে সালাম দিতে পারে না, মালিক হইয়া গোলামের সালাম দিতে যদি তোমার দিলের মধ্যে বাধা আসে, বুঝতে হবে তুমি ইমানদার না, তোমার দিলের মধ্যে শয়তান বাসা বেঁধেছে। আল্লাহু আকবার গন। মালিক গেটের দারোয়ানকে সালাম দেবে, দারোয়ান মালিককে সালাম দেবে। আল্লাহু আকবার গন। বন্ধু মুসলমান, বুঝাইতে চাইলাম ওই যে আয়াত করছি, আল্লাহর নাম শোনার পরে যার অন্তর কেঁপে উঠবে। আব্দুল্লাহ ইবনে মুবারক ধনী মানুষ, আবার আল্লাহর ওলি। এইদিকে কামার সারাদিন লোহা পিটাইতো, দুইজনই ইন্তেকাল করছে। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ ছাত্র স্বপ্নে দেখে আব্দুল্লাহ ইবনে মুবারককে আল্লাহ যেই মাপের যেই মর্যাদার জান্নাত দিয়েছে, জোরে একটা তাকবীর দিবেন। আমি যখন দুইটা হাত এরকম করব মালিককে খুশি করার লক্ষ্যে, এই ময়দান থেকে তাকবীর দিবেন, আপনার আওয়াজটা হযরত বেলালের মতো আল্লাহর আরশ মহল্লায় যেন চলে যায়। রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ বান্দার ধন সম্পদ টাকা পয়সা জমিদারি দেখি না, আমি দেখি বান্দার কলব, আমি দেখি বান্দার অন্তর। স্বপ্নে দেখে আব্দুল্লাহ ইবনে মুবারককে আল্লাহ যেই মাপের যেই সুন্দর জান্নাত দিয়েছে, আল্লাহ তাআলা আব্দুল্লাহ ইবনে মুবারকের বাড়ির পাশে ওই কামারকে একই মানে একই মর্যাদার জান্নাত দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। ছাত্র স্বপ্নে দেখছে আব্দুল্লাহ ইবনে মুবারক যেমন জান্নাত পাইছে, কামারও ঠিক একই জান্নাত পাইছে। ছাত্রর কৌতূহল জাগছে, এত বড় জামানার ওলি, মুহাদ্দিস ছিল, বুখারী শরীফ পড়াইতো, আর একজন কামার, তারও আল্লাহ এই পরিমাণ জান্নাত দিয়েছে, কারণ কি? ছাত্র হাঁটিয়ে হাঁটিয়ে পা পা কইরা কামারের বাড়িতে চলে গেছে। কামারের বাড়িতে যাইয়া দরজার মধ্যে নক করেছে, বাড়ির ভিতর থেকে কেউ আসছো কিনা? ভিতর থেকে আওয়াজ আসছে, মহিলা মানুষের কণ্ঠ, কে গো তুমি? আমি আব্দুল্লাহ ইবনে মোবারকের স্ত্রী, আমি কামারের স্ত্রী।